বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। তোমায় ভালোবাসি বাবা, বুকুটা যে যাইছি রে। তোমায় ভালোবাসি বাবা, বুকুটা যে যাইছি রে। তোমার কথারই দুই মাঝে পড়ছি বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারই দুই মাঝে পড়ছি বারে বারে। তোমার মতন আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতন আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থাকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থাকো পরম সুখে জান্নাতের ভিতরে। তোমার কথারই দুই মাঝে পড়ছি বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারই দুই মাঝে পড়ছে বারে বারে। তোমার কথারই দুই মাঝে পড়ছে বারে বারে। সমস্ত সাহাবায়ে কেরাম এক সুরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা এই আপনার সমস্ত কথাগুলো আমরা মেনে নিলাম, আর এই কথাটাও আপনাকে স্পষ্ট জানায় দিই, ওগো নবীজি, আমরা জীবনে কোনোদিন এই অঙ্গীকার দিয়ে করলাম, অঙ্গীকারটা জীবনে কোনোদিন আমরা ভঙ্গ করব না, সারা জীবনে অঙ্গীকারটা থাকবেই। ওগো নবীজি, আমরা যে এতগুলো এতগুলো জিনিস আমরা মানিয়া মানিয়া চলতাম, এতগুলো জিনিস মানিয়া চললে এর বিনিময়ে আমাদেরকে কি দেওয়া হবে? এ বন্ধু, যিনি এই প্রশ্নটা করেছিলেন ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দাঁড়াইয়া নবীকে বলেন, সব কিছু আমরা মেনে নিলাম, নবীকে কোনোদিন অঙ্গীকার ভঙ্গ করব না, এত কিছু করার কারণে এর বিনিময়ে আমরা কি পাবো, আমাদেরকে কি দেওয়া হবে? আবার নবীজি একটু সময় চুপ রইলেন। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার বন্ধু নবীর দরবারে হাজিরা দাও। এই আয়াতটুকু আমি যে খুতবায় যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ ডাক দিয়া বলেন, এই জিব্রাইল, আমার বন্ধু নবীর দরবারে হাজিরা দাও, এই আয়াতটা নিয়ে যাও, আমার বন্ধু নবীকে জানাইয়া দেও, যেই সমস্ত মুমিনরা, সেই সমস্ত ইমানদাররা তার জীবনের চাইতে নবীকে বেশি মহব্বত করবে, এক আল্লাহর ইবাদতি করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, নবীজির সঙ্গে সর্ব অবস্থায় থাকবে। এ জিব্রাইল, আমার নবীকে জানায় দাও, আমি আল্লাহ এর বিনিময়ে এদেরকে আমার সুখের তৈরি জান্নাতটা এদের কাছে বিক্রি করে দিলাম। এই বন্ধু, আল্লাহ বলেন, নবীর কথা মানলে তুই জান্নাতে যাওয়া যাবে, নবীকে মহব্বত করলেই তো জান্নাতে যাওয়া যাবে, নবীকে ভালোবাসলেই তো জান্নাতে যাওয়া যাবে। আর যদি নবীকে ভালো না বেসে, নবীকে মহব্বত না করে, কি জান্নাতে যাওয়া যাবে? এই যুবক, আজকে আমাদের মধ্যে দেখা যায় আমরা নবীকে কতটুকু মহব্বত করি, নবীকে কতটুকু ভালোবাসি, কি পরিমাণ ভালোবাসা নবীর প্রতি আমাদের। আমাদের যুবকদের দিকে তাকাইলেই দেখা যায়, যুবকদের আমরা তো নবীর অনুসরণ আমাদের নাই, নবীর অনুকরণ আমাদের নাই, বরং এর চাইতে আমাদের অনুকরণ অনুসরণ হইল সবচাইতে বেশি। বেশি হলো ওই যে আন্তর্জাতিক ফুটবলার লিওনেল মেসির অনুসরণ, নেইমারের মেসির অনুসরণ, ক্রিকেটারের অনুসরণ। বাজান রে, অনেক যুবকের দিকে তাকাইলে দেখা যায় তার মাথার চুল যেই কাটিং এ কাটছে, ওই তার মাথার চুলে বোঝা যায় রাত্রে ইঁদুরে দৌড়াদৌড়ি করছে, ঠিক নি? আরো জোরে বলেন, ঠিক নি? এ বন্ধু, তাহলে আজকে আমাদের অনুসরণ হলো ওই ক্রিকেটারের অনুসরণ, আমাদের অনুসরণ হলো ওই ফুটবলারের অনুসরণ। আমরা তো নবীর অনুসরণ আমাদের নাই, নবীর অনুকরণ আমাদের নাই। নবীর অনুসরণ অনুকরণ যদি আমি করতাম, আমি নবীর সুন্নত অনুযায়ী চলতাম। নবী বলছেন নামাজ পড়ো, নামাজের সময় হলে নামাজ পড়তাম। নবী বলছেন সুন্নতটা মানিয়া চলো, আমি নবীর সুন্নতের উপর আমল করতাম। কিন্তু আমার অনুসরণ নাই কেন, অনুকরণ নাই কেন? যতটুকু আমি আমার নবীরে মহব্বত করি, যতটুকু আমি আমার নবীরে ভালোবাসি, এর চাইতে বেশি আমি অনুসরণ অনুকরণ করি ওই বিভিন্ন খ্রিস্টানের, বিভিন্ন ক্রিকেটারের, বিভিন্ন সেলিব্রিটির অনুসরণ করি, ঠিক নেই? এ বন্ধু, কেউ যদি সারা জীবন শুধু নবীরে মহব্বত করে, নবীর অনুসরণ করে না, বলেন ওই ব্যক্তি কি জান্নাতে যাইবে? শুধু মহব্বতই করলো, অনুসরণ নাই, জান্নাতে যাবে? এই বাজান, আমাদের মধ্যে তো অনুসরণের স্লোগান, আমাদের মধ্যে তো শুধু মহব্বতের স্লোগান, কিন্তু মূলত মহব্বত নাই। শুধু মহব্বত করে জান্নাতে যাওয়া সম্ভব না। বাইরে যদি মহব্বত করে যদি জান্নাতে যাওয়া যাইতো, বেহেশতে যাওয়া যাইতো, সবার আগে বেহেশতে যাইতো নবীজির চাচা আবু তালেব, ঠিক নি? জোরে বলেন, ঠিক নি? এ বন্ধু, নবীর চাচা আবু তালেব নবীর যেই পরিমাণ ভালোবাসা দিছে, যেই পরিমাণ মহব্বত করছে, এমন মহব্বত কেউ করে নাই, এমন ভালোবাসা কেউ বাসে নাই। আমার নবীজি পৃথিবীর মধ্যে আগমন হইয়া আমার নবীজি পিতাকে দেখেন নাই, কিছুদিন মা তাকে পাইলেন, কিছুদিন পরে মাকেও হারাইলেন। এরপরে নবীজি ইয়াতিম, আমার নবীজি ইয়াতিম হয়ে গেলেন, অসহায় হয়ে গেলেন। এরপরে চলে গেলেন দাদার আয়াত্তে, আব্দুল মুত্তালিবের আয়াত্তে নবী চলে গেলেন। কিছুদিন পর আব্দুল মুত্তালিবও পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, নবী আরো অসহায় হয়ে গেলেন। এ বন্ধু, এরপরে আমার নবী চলে গেলেন ওই চাচা আবু তালেবের আয়াত্তে। নবীজি চাচা আবু তালেবের আয়াত্তেই লালন পালন হতে লাগলেন। নবীজি সেখানের মধ্যেই বড় হলেন। আবু তালেব নবীর যেই পরিমাণ মহব্বত করছেন, যেই পরিমাণ ভালোবাসা দিছেন, এমন ভালোবাসা কেউ দেয় নাই, কেউ এমন উপকার করে নাই। আবার নবী প্রাথমিক যুগে দ্বীনের দাওয়াত দেন, বেঈমানারা আমার নবীকে কিছু করার সাহস নাই।
কারণ আবু তালেব সেই সময় ছিলেন মক্কার নেতা, মক্কার লিডার। আবু তালেব থাকাকালীন সময় বেঈমানদের কোনো ক্ষমতা নাই, আমার নবীজির কিছু করার কিছু বলার কোনো ক্ষমতা নাই, বেঈমানদের কোনো পাওয়ার নাই। বেঈমানরা আমার নবীর চাচা আবু তালেবের কাছে আসতো, আসিয়া ডাক দিলে, আসিয়া ডাক দিয়া বলে, ও আমাদের লিডার, আপনার বাতিজাকে আপনি সামলান, আপনার বাতিজা তো আমাদের খুদার বিরুদ্ধে কথা কয়, আপনার বাতিজা আমাদের আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয়, আপনার বাতিজারে আপনি সামলান। আমার নবীজি আসার পরে আবু তালেব ডাক দিয়া বলেন, বাতিজা, তুমি নাকি আমাদের খুদার বিরুদ্ধে দাওয়াত দাও, তুমি নাকি আমাদের ধর্মের বিরোধিতা করো, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কও। আমার নবীজি ডাক দিয়া বলেন, চাচা, আল্লাহ তো আমাকে নবী বানাইয়া পাঠাইছেন, এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আমি আগমন করেছি। চাচা গো, আল্লাহ আমাকে এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্যই দুনিয়ার জমিনে পাঠাইছেন, এই জন্য আমি আগমন করেছি। ও চাচা, আমার তো বাবাও নাই, আমার তো মাও নাই, একমাত্র সম্বল তুমি ছাড়া তো আমার কেউ নাই, উপরে আমার আল্লাহ আর জমিনের মধ্যে আপনি ছাড়া আমার কেউ নাই। আবু তালেব ডাক দিয়া বলেন, বাতিজা, আর কান্না করতে হবে না, এ বাতিজা, আমি অনুমতি দিয়া দিলাম, তুমি তোমার কাজ চালাইয়া যাও। বলেন সুবহানাল্লাহ। এ বাতিজা, আমি অনুমতি দিয়ে দিলাম, তুমি তোমার কাজটা চালাও। আমার নবী দ্বীনের কাজ করতেছেন, আবু তালেবকে ডরাইয়া ভয় করে কোন বেঈমান আমার নবীর কিছুই কয় না, কোন বেঈমান আমার নবীজির কিছু বলার সাহস নাই। এইভাবে এক সময় আবু তালেবও মৃত্যুর শয্যায় শায়িত হয়ে গেলেন। বাজান রে, আমার নবী আবু তালেবের কাছে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে চোখের পানিগুলো ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলেন, চাচা, জীবনে আমার উপকার করতে কম করো নাই, জীবনে আমাকে মায়া মহব্বত ভালোবাসতে কম বাসো নাই, আমার দিন প্রচারের কাজে আপনি জীবনে কম সাহায্য সহযোগিতা করেন নাই। ও চাচা, তবে আপনার জন্য আমার কষ্ট হয়, আপনার জন্য আমার দুঃখ হয়, আপনি আমাকে মহব্বত শুধু মহব্বতই করে গেলেন, শুধু ভালোবাসাই দিয়া গেলেন, কিন্তু আমার অনুসরণ অনুকরণ করলেন না। আমি আপনার জন্য টেনশন চিন্তা করে ভয় করি, আমার বড় মায়া হয়, কেমনে আপনি জাহান্নামের আগুনে জ্বলবেন। আমার নবী ডাক দিয়ে বলেন, চাচা, জীবনের শেষ সময় উপস্থিত হয়ে গেছে। আমার নবীর কানটা আবু তালেবের, আমার নবীর কানটা আবু তালেবের মুখে লাগাইয়া দিলেন। লাগাইয়া দিক দিয়ে বলেন, চাচা গো, শুধু একবার আপনি কালেমাটা পড়িয়া নেন, একবার কালেমা পড়লেই আমি নবী আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে নেব। সুবহানাল্লাহ।
কিন্তু আবু তালেব কালেমা পড়ছেন, কিন্তু মহব্বতের কম ছিল, মহব্বতের কম ছিল না। তারপর আবু তালেব জান্নাতে যাবেন না, না জান্নাতে যেতে পারবেন না। বলে কেন? বলে নবীর অনুসরণ করেন নাই, নবীর অনুকরণ করেন নাই, শুধু মহব্বত করেছেন, শুধু ভালোবাসা দিছেন। শুধু শুধু ভালোবাসার মাধ্যমে জান্নাতে যাওয়া যায় না, জান্নাতে যেতে গেলে অনুসরণও করা লাগবে, ঠিক নি? জুড়ে বলেন ঠিক নি? এ বন্ধু, আবার যদি আপনি যদি নবীর অনুসরণ অনুকরণ করেন, আপনার অন্তরে যদি নবীর মহব্বত না থাকে, নবীর ভালোবাসা না থাকে, নবীকে গালি দিল, আপনি নড়েন না চড়েন না, নবীর মহব্বত নাই, ভালোবাসা মুটেও অন্তরে নাই, শুধু অনুকরণ করেন, কোনো শুধু অনুসরণ করেন, শুধু অনুসরণ অনুকরণের মাধ্যমেও জান্নাতে যাওয়া যাবে না। যদি জান্নাতে যাওয়া যাইতো তাহলে যাইতো মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, নাম শুনছেন? এই আব্দুল্লাহ ইবনে উবাই কুখ্যাত মুনাফিক ছিল। নবীর যুগের শ্রেষ্ঠ মুনাফিকের নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তো। নবীজি যেমন জুব্বা পরতেন, আব্দুল্লাহ ইবনে উবাইও সেরকম জুব্বা পরতো। নবীজি যেরকম পাগড়ি বাঁধতেন, আব্দুল্লাহ ইবনে উবাইও সেই রকম পাগড়ি বাঁধতো। নবীজি যেইভাবে চলতেন, মেসওয়াক করতেন, আব্দুল্লাহ ইবনে উবাইও সেই রকম মেসওয়াক করত। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ থেকে ফারিগ হইয়াই আমার নবীকে কেমনে ক্ষতি করা যায়, আমার নবীর কি পরিমাণ ক্ষতি করা যায়, ইসলামকে কেমনে ধ্বংস করা যায়, এই চিন্তায় চব্বিশটা ঘন্টা আব্দুল্লাহ ইবনে উবাই এই চিন্তায় ব্যস্ত থাকতো। মুসলমানদেরকে নিয়ে আমার নবী পরামর্শ করতেন, বিভিন্ন পরামর্শ করতেন মুসলমানদেরকে নিয়ে, বিভিন্ন পরামর্শ করতেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। আব্দুল্লাহ ইবনে উবাইও সেই জায়গায় উপস্থিত থাকতো, কারণ সে নবীজির সঙ্গে সঙ্গে থাকতো। এই পরামর্শগুলো, সমস্ত পরামর্শগুলো, তথ্যগুলো আব্দুল্লাহ ইবনে উবাই ওই বেঈমানদের কাছে পৌঁছায় দিত, সমস্ত তথ্যগুলো বেঈমানদের কাছে পৌঁছায় দিত। এ বন্ধু, এই আব্দুল্লাহ ইবনে উবাই এমন মুনাফিক ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই যে মুনাফিক আমার নবীও জানতেন। আমাদের সমাজেও এইরকম ভাইরাস মানুষ আসেনি। দুই পক্ষ যদি মারামারি লাগে, দেখবেন তোমার কাছেও যায় তো ওর কাছেও যায়, গিয়া বলে ও সবকিছু রেডি, তুমি রেডি করো না কেন? হয়নি। গিয়া দেখবেন দুই পক্ষে দান্দা, দুই পক্ষে হাঙ্গামা লাগাইয়া দে, বাঙ্গানোর কোনো চেষ্টা নাই। গিয়া দেখবেন তোমার সাথে চলে, কিছু জায়গা দূরে গিয়ে তোমার বদনাম গায়ে আসেনি। এ বন্ধু, আমাদের সমাজটাও এই রকম মুনাফেকদের কারণে সমাজটা ধ্বংস, এই রকম ভাইরাসের কারণে সমাজটা ধ্বংস। আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির অনুসরণ করত, কিন্তু নবীজিকে অন্তর থেকে মহব্বত করে নাই। আব্দুল্লাহ ইবনে উবাই পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান আব্দুল্লাহ নবীজির একজন সাহাবী ছিলেন, নবীজির কাছে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান আব্দুল্লাহও জানতো সে কোনদিন তার বাবা নবীকে অন্তর থেকে মহব্বত করে নাই। আব্দুল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। নবীর দরবারে হাজির হইয়া দিয়া বলে, নবী গো, আমিও জানি আমার আব্বা কোনদিন আপনারে মহব্বত করেন নাই, শুধু অনুসরণ উপরে উপরে অনুসরণ দেখাইছেন। ওগো নবীজি, আমার তো আব্বা, আমার তো বড্ড মায়া হয়, আমার বড় মায়া হয়, আল্লাহ আমার আব্বাকে জাহান্নামে দিয়ে দেবেন। নবী গো, আপনার কাছে আসছি। আব্দুল্লাহ, কেউ বলেন আব্দুল্লাহ নবীর দরবারে হাজিরা দিয়া চুকির পানি ছেড়ে হাউমাউ করে কান্না শুরু করলো, বাবার জন্য হাউমাউ করে কান্না শুরু করেছে। আমার নবীর অন্তরটা তো নরম, মুমিনদের অন্তরটা নরম হয়, আমার নবীর অন্তরটা নরম হয়ে গেল। আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, নবী গো, আপনার যদি একটা জুব্বা দিয়া দেন, ওই জুব্বাটা দিয়া আমার আব্বাকে কাফন পরাইয়া দেব। কেউ বলেন জুব্বাও নবীজি দিয়া দিলেন। এ বন্ধু, এরপরে আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আপনি যদি আমার আব্বার জানাজার নামাজটা পড়াইয়া দেন, তাহলে হয়তো আমার আল্লাহ আমার আব্বাকে মাফ করিয়া দিতে পারেন। নবীজি জানাজার নামাজটাও পড়াইলেন। জানাজার নামাজটা পড়াইয়া আব্দুল্লাহ নবীজির কাছে আসিয়া বলে, নবী গো, আল্লাহর কাছে যদি একটু দোয়া করেন, আমার আব্বাকে আল্লাহ হয়তো মাফ করিয়া দিতে পারে। আমার নবী দোয়া করবেন, প্রস্তুতি প্রস্তুতি। আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আয়াত নাজিল করিয়া জানায়া দেয়, ইস্তাগফিরি লাহুম আও লা তাস্তাগফিরি লাহুম ইন তাস্তাগফিরি লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আমার নবী জানায়া দেয়, নবী গো, আপনি যদি ওই মুনাফিকদের বেলায় একবার না সাবঈনা মাররা, আপনার ইচ্ছা দিয়া দিলাম, আপনি যদি একবার না, আপনি যদি সত্তর বারও দোয়া করেন, আমি আল্লাহ এই মুনাফিকদের বেলায় আপনার দোয়াও কবুল করব না।
কারণ ওই মুনাফেকরা হলো আল্লাহর দুশ্মন, মুনাফেকরা হলো মুসলমানের দুশ্মন, মুনাফেকরা হলো রাসূলের দুশ্মন, মুনাফেকরা হলো সমাজের দুশ্মন, ঠিক নেই? সমাজের দুশ্মন। এদের এদের স্থান তো এই জন্যই সর্ব জাহান্নামের নিম্ন জাহান্নামে। এদের বেলায় আপনার দোয়া কবুল করব না। এ বন্ধু, এই জন্য এই জিনিসটা বোঝা গেল যে শুধু অনুকরণ অনুসরণের মাধ্যমেও জান্নাতে যাওয়া যাবে না, আর শুধু মায়া আর মহব্বত ভালোবাসার মাধ্যমেও জান্নাতে যাওয়া যাবে না, বরং মহব্বতও থাকতে হবে, অনুসরণ অনুকরণটাও থাকতে হবে, ঠিক নেই? আল্লাহ যেন আমাদেরকে অনুসরণ অনুকরণ করার মতন তৌফিক দান করেন, বলেন আমিন। এ বন্ধু, আমি আপনাদের সামনে একটা হাদিসও পড়েছিলাম। হাদিসের মধ্যে নবী, হাদিসের মধ্যে আমার নবী ডাক দিয়া বলেন যে আমাকে নিজের সন্তান, নিজের ধন সম্পদ, মা বাবা সব কিছুর চাইতে বেশি মহব্বত করতে হবে। আমার নবীর দরবারে হযরত উমরও ছিলেন। উমর ডাক দিয়া বলেন, নবী গো, আমি আপনাকে মহব্বত করি দুনিয়ার চাইতে, মা বাবার চাইতে, ছেলে সন্তানের চাইতে, সমস্ত ধন সম্পদের চাইতে আমি আপনাকে বেশি মহব্বত করি, কিন্তু আমি আপনাকে আমার নিজের প্রাণের চাইতে বেশি মহব্বত করি না। আমার নবী ডাক দিয়া কয়, ওমর, যদি তুমি সব কিছুর চাইতে বেশি মায়া মহব্বত করো, আর যদি তুমি তোমার জানের চাইতে মায়া মহব্বত করো না, তাহলে এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হও নাই, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হও নাই। আমার নবী ডাক দিয়া কয়, এখনো পরিপূর্ণ মুমিন হও নাই। তাহলে বোঝা যায় নবীরে ভালোবাসাও ইমানের অন্যতম একটা শর্ত, ঠিক নেই? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরেই কিছুক্ষণ পরেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির।